আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Selamat datang di YouTube channel Malay Vasa Training Centre। সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, আজকে সাধারণ সিম্পল কিছু শব্দ অর্থ আপনাদের জন্য এই ভিডিওতে তুলে ধরেছি। মাটি এর মালাই অর্থ হচ্ছে তানাহ। মাটিকে মালাই ভাষায় তানাহ বলে থাকে। তারপর হচ্ছে বালি। বালিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসির। পাসির এর বাংলা অর্থ হচ্ছে বালি, মনে রাখবেন। তারপর হচ্ছে চিকুন বালি, যেটা আমরা আস্তরের জন্য ব্যবহার করে থাকি, এই চিকুন বালিটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাসির হালুস। পাসির হালুস। এখানে আরও একটি কথা না বললেই নয়, আমরা যখন কথা বলবো, কথা বলার সময় যখন ভদ্রতার সাথে কথা বলবো, সেই ক্ষেত্রেও কিন্তু এই হালুস শব্দটি ব্যবহার হয়। ভদ্রদেরকেও হালুস বলে বোঝানো হয়। হ্যাঁ, ভদ্র, সে ভদ্রভাবে কথা বলে, dia cakap halus, হ্যাঁ, সে ভদ্রতার সাথে কথা বলে, dia boleh cakap halus, হ্যাঁ, এইভাবে। ছিদ্র বা ফুটোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুবাং। লুবাং হচ্ছে ছিদ্র বা ফুটো। ফেটে যাওয়া, যে কোনো জিনিস যখন ফেটে যায়, একটা আছে ফেটে যায়, আর একটা আছে ভেঙে যায়, হ্যাঁ, আর একটা আছে মানে যেটা কি যেন বলে দাগ পড়ে। আমি এগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ফেটে যাওয়াকে আরবি ভাষায় বলা হয় পাচা। পাচা হচ্ছে ফেটে যাওয়া। তারপর হচ্ছে ভেঙে যাওয়া, যেটা একেবারেই ভেঙে যায়, ভেঙে দুই খণ্ড হয়ে যায়, দ্বিখণ্ডিত যেটা হয়ে যায় সেটাকে বলা হয় পাচা, হ্যাঁ, পাতা, ঠিক আছে। যেটা ফেটে যায় সেটাকে বলা হয় পাচা, পাচা। আর যেটা ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যায় সেটাকে বলা হয় পাতা। পাতা শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। তারপর হচ্ছে বাঁকা হয়ে যাওয়া। বাঁকাকে আরবি ভাষায় বলা হয় ব্যাংকক। হ্যাঁ, কি বলা হয়? ব্যাংকক। এখন আপনি যদি বলেন ভেঙে গেছে, সেক্ষেত্রে বলবেন সুডা ব্যাংকক। সুডা ব্যাংকক। সুডা শব্দের অর্থ হচ্ছে যে কোনো কিছু হয়ে যাওয়া, ওকে। নষ্ট হয়ে যাওয়া, সাধারণত নষ্টকে বলা হয় রোসাক। নষ্টকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় রোসাক। এখন আপনি যদি বলেন যে এটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কীভাবে বলবেন? বলতে হবে ইনি সুডা রোসাক, ইনি সুডা রোসাক, এটা নষ্ট হয়ে গেছে।
তারপর রোদ্রে শুকানো। আমরা যখন জামা কাপড় ধুই, জামা কাপড় ধোয়ার পরে এগুলাকে রোদ্রে শুকানোর জন্য দেই। সো এই রোদ্রে যে শুকানোর জন্য দেওয়া হয় এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ঝুমুর। ঝুমুর। আপনি যদি জামা কাপড় রোদ্রে দেন তাহলে বলবেন ঝুমুর বাজু। যদি অন্য কিছু দেন রোদ্রে শুকানোর জন্য সেক্ষেত্রে ওইটার নাম উল্লেখ করে বলবেন, কিন্তু রোদ্রে শুকানো দেওয়া এটাকে বলা হয় ঝুমুর। পানিতে ভিজে যাওয়া, ভিজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসা। হ্যাঁ, বাসা হচ্ছে ভিজে যাওয়া। যদি বলেন আমার জামা কাপড় ভিজে গেছে, সেক্ষেত্রে বলবেন সুডা বাসা বাজু সায়া, আমার জামা ভিজে গেছে। রান্না করা, রান্না করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসাক। মাসাক হচ্ছে রান্না করা। যদি বলেন আমি রান্না করব, সেক্ষেত্রে বলবেন সায়া আকান মাসাক, আমি রান্না করব। খাওয়া, খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান। মাকান হচ্ছে খাওয়া। যদি বলেন আমি খাবো, সেক্ষেত্রে বলবেন সায়ামাও মাকান। হ্যাঁ, আমি খেতে চাই, সায়ামাও মাকান, আমি খাবো, সায়া আকান মাকান। খাবার দাবার অথবা খাবার, যে কোনো খাবার হতে পারে রুটি, ভাত, নুডলস, ম্যাগি, যেটাই বলেন, যে কোনো খাবারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকানান। মাকানান হচ্ছে খাবার দাবার, এক কথায় যে কোনো খাবারকেই মাকানান বলা হয়। আর যদি শুধু খাবার বলেন, খাওয়া বলেন, যেটা খাওয়া, যে খাচ্ছি, সেটাকে বলা হয় মাকান। খাবার দাবারকে বলা হয় মাকানান। পানি, পানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আয়ের। আয়ের হচ্ছে পানি। মদ বা মদ্য বা ড্রিঙ্ক, হ্যাঁ, মদকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আরাক। যদি বলেন মদ্যপান, সেক্ষেত্রে বলবেন মিনুমারাক। মিনুমারাক মদ্যপান। আগুন, আগুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপি। আগুনকে বলা হয় আপি, মনে রাখবেন আপি হচ্ছে আগুন। পুড়ে যাওয়া, পোড়ানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাকার। যদি বলেন পুড়ে গেছে, তাহলে বলবেন সুডা বাকার। পুড়ে গেছে সুডা বাকার। শুধু পোড়ানোকে বলা হয় বাকার, মনে রাখবেন। ধসে যাওয়া, যেরকম একটা বিল্ডিং হতে পারে, একটা বৃক্ষ বা একটা গাছ হতে পারে যেটা ধসে যায়, অর্থাৎ পড়ে যায়। আপনাদের ভাষায় কি বলে জানি না, তবে শুদ্ধ ভাষায় বাংলা ভাষায় ধসে যাওয়া বলা হয়। এই ধসে যাওয়াকে বলা হয় রুন্তুহ। পড়ে যাওয়া, যেটা পড়ে যায়, ধরেন একটা মানুষ হেঁটে যাচ্ছে, সে পড়ে গেছে, বা একটা বৃক্ষ এমনিই পড়ে গেছে, ডাল ভেঙে পড়ে গেছে, সেটাকে বলা হয় জাত। জাত হচ্ছে পড়ে যাওয়া।
পিছলা মাটি, যেটা বৃষ্টি হলে যেটা আঠালো মাটি, যেটা আমরা হাঁটার সময় পিছলে যায়, সেই পিছলা মাটিকে বলা হয় তানা লিচিন। লিচিন শব্দের অর্থ হচ্ছে পিছলা বা পিছলে, যেটাই বলেন, লিচিন হচ্ছে পিছলা জায়গাকে লিচিন বলা হয়, তানা লিচিন। তারপর হচ্ছে মাংস। মাংসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাগিং। এখন যদি বলেন গরুর মাংস, সেক্ষেত্রে বলবেন ডাগিং লেম্বু, মুরগির হলে ডাগিং আয়াম, আর যদি খাসির হয় তাহলে বলবেন ডাগিং কাম্বিং। ঘুমানো, ঘুমানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিডুর। যদি বলেন আমি ঘুমাবো, সেক্ষেত্রে বলবেন সায়া আকান তিডুর। যদি বলেন আমি ঘুমাতে চাই, সেক্ষেত্রে বলবেন সায়া মাও তিডুর। যদি বলেন তুমি ঘুমাও, সেক্ষেত্রে বলবেন আওয়া তিডুলা, আওয়া তিডুলা, তুমি ঘুমাও। এখন ঘুম থেকে উঠা বা জাগা একই কথা। এটা যদি বলেন মালয়েশিয়ান ভাষায় উঠা বা জাগাকে কি বলা হয়, সেক্ষেত্রে আমি বলবো, আপনি যদি কাউকে বলেন ঘুম থেকে উঠো, সেক্ষেত্রে বলবেন ভাঙুন, ভাঙুন, ভাঙুন। ভাঙুন হচ্ছে ওঠা। পিকচার বা ছবি যাই বলেন, ইংলিশে বলা হয় পিকচার, বাংলায় বলা হয় ছবি। এই পিকচার বা ছবিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গাম্বার, গাম্বার। যদি বলেন আমার একটা ছবি উঠাও, সেক্ষেত্রে বলবেন আম্বিল গাম্বার সায়া, আমার ছবি নাও। সস্তা বা কম দামি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মোরাহ। মোরাহ, হ্যাঁ, মোরাহ হচ্ছে সস্তা বা কম দামি যে কোনো জিনিসকে বলা হয় মোরাহ। এখন দামি বা বেশি দামি জিনিসকে কি বলে? দামি বা বেশি দামি জিনিসকে বলা হয় মাহাল। মাহাল শব্দের অর্থ হচ্ছে দামি, মনে রাখবেন, মাহাল শব্দের অর্থ হচ্ছে দামি, মোরাহ শব্দের অর্থ হচ্ছে সস্তা। ভাষা বদল করা, হ্যাঁ, ভাষা বদল করা আছে না, আমরা এক ভাষা থেকে অন্য ভাষায় যাই। অনেক সময় যারা বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করেন মালয়েশিয়াতে, 5 মাস 6 মাস 1 বছর পর পর আমাদের বাসা বদল করতে হয় যারা এইসব লাইনে কাজ করি, কারণ এক জায়গায় অনেক দিন কাজ হয় না। সো বাসা বদল করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিন্ডা রোমা, অথবা পিন্ডা বললেই বুঝে। হ্যাঁ, পিন্ডা, সাইমো পিন্ডা, আমি বাসা বদল করব। লুকিয়ে থাকা, অনেক সময় পুলিশ আসে, চেক করে। সো আপনি যদি কাউকে বলতে চান লুকিয়ে থাকো বা চুপ করে থাকো, সেক্ষেত্রে বলবেন সেম্বুনি। কি বলবেন? সেম্বুনি, চুপ থাকো বা লুকিয়ে থাকো।
লুকিয়ে থাকাকে বলা হয় sembunyi। চুপ করে থাকা, চুপ করে থাকাকে সাধারণত বলা হয় diam। আমরা কথা বলছি, যেরকম চার পাঁচজন একসাথে কথা বলছি, তা আপনি কাউকে বলছেন awak diamlah, awak diamlah, তুমি চুপ থাকো বা তুমি চুপ করো, diamlah, এইভাবে বলবেন। মানে মালয়েশিয়ানরা এইভাবে বলে থাকে। চিল্লানো, বেশি উচ্চ স্বরে কথা বলা, এটাকে বলা হয় bising। Bising, এটা দেখবেন যারা ইন্দোনেশিয়ানদের সাথে কাজ করেন মালয়েশিয়াতে, তারা এই শব্দটা বেশি ব্যবহার করবে, কিন্তু শব্দটা কিন্তু মালয়েশিয়ানি। তারা বেশি উচ্চ গলায় কথা বলতে পছন্দ করে না, সেক্ষেত্রে বলবে, যদি আপনি চিল্লিয়ে কথা বলেন তাহলে বলবে bising, হ্যাঁ, মানে আপনি চিল্লাচ্ছেন। শান্ত হও, আপনি যদি কাউকে বলেন শান্ত হও, শান্ত হও, সেক্ষেত্রে বলবেন tenang aja, tenang, tenanglah, tenang aja, tenang aja kawan, tenang, tenang, শান্ত হও। কেউ যখন চিন্তিত থাকে বা রেগে যায়, কারোর সাথে ঝগড়া করছে, রেগে যাচ্ছে, আপনি সেক্ষেত্রে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে পারেন শান্ত হও, সেক্ষেত্রে বলবেন tenang, tenang aja, বাদ দাও। দুজন একসাথে ঝগড়া করছে বা কথা কাটাকাটি হচ্ছে, আপনি একজনকে সান্ত্বনা দিচ্ছেন যে বাদ দাও, সেক্ষেত্রে বলবেন biarkan। কি বলবেন? Biarkan, বাদ দাও, biarkan, বাদ দাও। সত্যি আমি জানি না, কি বলবেন? সত্যি আমি জানি না। যদি এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে চান তাহলে বলবেন betul saya tak tahu, betul সত্যি, saya আমি, tak tahu জানি না, betul সত্যি, saya আমি, তা না, tahu জানি। কিন্তু এটা মালয়েশিয়ান ভাষায় বাক্য সাজানোর ক্ষেত্রে না পরে চলে আসে এবং জানাটা আগে আগে চলে আসে। হ্যাঁ, এই ক্ষেত্রে betul saya tak tahu এর অর্থই হচ্ছে সত্যি আমি জানি না। আমি কথা দিলাম, আপনারা কাউকে কথা দেন না, এরকম আপনি যদি কাউকে বলেন যে আমি কথা দিলাম, সেক্ষেত্রে বলবেন saya janji, saya janji, saya janji awak, saya janji awak, আমি তোমাকে কথা দিলাম। অথবা এইভাবে বলতে পারে saya janji, saya janji, saya হচ্ছে আমি, janji হচ্ছে কথা দেওয়া। কাউকে আপনি কথা দিচ্ছেন, হ্যাঁ, সে আপনাকে আপনার প্রতি ভরসা করার জন্য, এক্ষেত্রে বলবেন saya janji, আমি কথা দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার চ্যানেলে এ পর্যন্ত অনেক দর্শক হয়েছে আলহামদুলিল্লাহ, তারপরও আপনাদের দোয়ায় আমার চ্যানেলটি এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। তো আমি অনুরোধ করব যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাপোর্ট করতেছেন, সাপোর্ট দিতেছেন, আপনাদের প্রতি সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা।
যারা ভিডিওতে কমেন্ট করেন আমার খুব ভালো লাগে, এবং অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেন অনেক কিছু জানার বিষয়ে আপনারা জানতে চান, সেটা আমি সাথে সাথে মেসেজ রিপ্লাই দিয়ে দিই যখনই দেখি। সো আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের যে কোনো সমস্যা হলে, ভাষা শেখার যে কোনো ভাষা যে কোনো শব্দ জানার প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমি এই দোয়া করি।